দেখেন আজকে আপনাদের বর্গ করা শিখাবো। আমাদের যদি রুট দিয়া কোনো অঙ্ক থাকে এবং একই সংখ্যা থাকে সেগুলোকে যদি বর্গ করতে বলে তাহলে আপনি কেমনে করবেন, আজকে আপনাকে একদম শর্টকাটে সোজাভাবে করাই দেবো। দেখেন এখানে কি বলা আছে, রুট এক প্লাস রুট এক এর বর্গ কত। বর্গ মানে কি, আমরা জানি বর্গ মানে হলো তার উপরে স্কয়ার। কোনো কিছুকে যখন বর্গ করতে বলবে তখন সেটার উপর স্কয়ার দিলে আমার বর্গ করা হয়ে যায়। এখন আপনি এটার সলিউশন করবেন। সলিউশন কেমনে করবেন দেখেন, রুট ওভার এক মানে কি, রুট ওভার এক মানে কিন্তু একই, প্লাস রুট ওভার এক মানে এক। এগুলো আপনারা কিন্তু ক্যালকুলেটরে দিলেও আপনি রুট অন দিয়ে যদি আপনি ইকুয়ালি টিপ দেন তাহলে কিন্তু একই আসবে, অর্থাৎ একের রুট করলে একই হয়। এই দুটো পাইলাম, তার উপর স্কয়ার দিলাম স্কয়ার, এক আর এক যোগ করলে কত হয় দুই, দুইয়ের উপর আছে কত স্কয়ার, দুই দুগুণে চার। তাহলে আমার root over one plus root over one, এইটার যদি আমার বর্গ করতে বলে তাহলে তার বর্গ আসবে কত চার। সেম ভাবে দেখেন এখানে কি আছে রুট ওভার পঁচিশ, অর্থাৎ আপনার একই সংখ্যা যদি থাকে তাহলে আপনি কেমনে করবেন, রুট ওভার পঁচিশ, এখানে আছে রুট ওভার পঁচিশ, এর বর্গ করতে বলছে। পঁচিশটা রুট করলে কত হয়, পঁচিশটা রুট করলে কিন্তু পাঁচ হয়। আপনি মানে পাঁচ পাঁচা পঁচিশ, বা আমরা যদি ক্যালকুলেটরে রুট পঁচিশ দেই তাহলে কিন্তু তার মান আসবে পাঁচ। সেম ভাবে এইখানেও পঁচিশটা করলে কত হয় পাঁচ, এটার উপর স্কয়ার, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের স্কয়ার কত হয়, দশের স্কয়ার করলে কত হয় একশো। তাহলে আমার রুট ওভার পঁচিশ প্লাস রুট ওভার পঁচিশ এর যদি বর্গ করতে বলে তার মান আসবে কত একশো। তাহলে এইটা করি root over seven root over seven. এখন দেখেন রুট ওভার সেভেন এর কিন্তু করা যায় না, এটা ক্যালকুলেটরে দিলে কিন্তু আপনার আসবে না। তাহলে আমাকে কি করতে হবে, এই দুটাকে যোগ করতে হবে। দুটাকে যোগ করলে কত হয় দুইটা রুট সেভেন এর উপর স্কয়ার। তাহলে দেখেন এখন এখানে দুই রে স্কয়ার করলে কত হয় চার, আর রুটে আর স্কয়ারে কাটা যায় থাকে সাত, চার সাতা আঠাশ। অর্থাৎ এ ধরনের অঙ্কগুলো আমরা খুব সহজেই শুধু আপনাকে এই রুটগুলার মান বের করে করে দিলেই কিন্তু উত্তর চলে আসবে।